ওস্তাদের ইউটিউব চ্যানেল নাই?
হ্যাঁ,
হেলে তো ছাত্রের অভাব হইতো না, খালি কল দিত ইউটিউবে।
আমার আমি ছাত্র ভর্তি করলে বহুত করতে পারি, আমি করি না তো, আমার অন্য অন্য কাজে আছি আমি।
হ্যাঁ, করেন না না? ও
এনে ঠিক আছে, পুরান হিসাবে যারা আগে ছাড়তে পারি না। এই স্কুলে পাঁচটা গাড়ি চলতো, এই স্কুলের উপর ভর করিয়া ছেলে মেয়ের লেখাপড়া করাইছি, নিজে চলছি, সংসার চালাইছি, এই জন্য এটা ছাড়তেও পারি না।
ও হ্যাঁ হ্যাঁ।
সকালবেলা এক দুই ঘন্টা ট্রেনিং করি, এই যথেষ্ট, নিজের শরীরটা ঠিক থাকে। ওটা ঘুরিয়ে আলাম। এই বাম সাইডটা দেখেন, হ্যাঁ বামে সাইডে যান, গাড়ি গুড়ি করতে আছে, যান। ব্রেক করছেন কেন? যান, স্লো চলতে আছে, তখন তার ব্রেকের দরকার নেই। যখন স্পিডে যাইব তখন ব্রেকে পাও দিয়ে যাইবেন। হ্যাঁ কাটেন, ডাইনের দিয়ে কাটেন আস্তে আস্তে যতটুকু দরকার। হ্যাঁ আবার সোজা করে, হুম যান, এই জায়গাটুকু পার হয়ে যান গা। টাইট কেটে রেখেন। হ্যাঁ খালি এটা হাওয়া দিতে। দেন এক্সিটার দেন, দেন এই জায়গাটুকু পার হয়ে যান। হ্যাঁ।
যান, অ্যাক্সিলেটর দেন, এখানে জিরো স্লো চালানোর জায়গা হইব না। যান, বাম ইন্ডিকেটর দেন, যান, কাটেন দেন, কাটেন। হাই রে, দুই হাত দিয়ে আরম্ভ করিয়া দিছেন।
না না না।
কি না না না, যান। আপনি হাত সরাইছেন কেমনি? দিয়ে আস্তে কাটতে থাকবেন, আগে থেকে প্রস্তুতি থাকবো। এ এত করে, ও এত করে, এক হাত করবো, কোনো হাতও লাগে না, খালি এহেন ধরিয়া রেখে গাড়ি চালাতে হয়, এক হাত দিয়া হয়। সুতরাং এইগুলি কোনো বিষয় না, দোনো হাত দিয়ে গাড়ি চালানটা দেখতে কেমন দেয় যায় লাগে যে বাচ্চা বলা।
স্বাভাবিক থাকতে হবে, ভীতি কাজ করে।
হ্যাঁ, ভীতি কাজ করে না, এটি আপনি না শিখলে তো ভীতিটা থাকবেই। দুই হাত দিয়ে স্টিয়ারিং ঘুরে যাবেন, ছয় মাস চালাইলেও কিছু হইব না। যান, ভীতি কাজ করবো কিছু না, আপনার পার কাছে ব্রেক আছে, দরকার হলে থামাই দিবেন গাড়ি। এবার যা হোক নিয়মগুলি পালন করবেন। এই যে গ্লাস দেখেন না, প্রতি মিনিটে আটবার গ্লাস দেখতে হইব চতুর্দিকের।
উস্তাদ, লাইসেন্স রেনু করতে কত নেন?
পেশাদার না অপেশাদার?
পেশাদার। ওই আমারটাই তো আবার করা লাগবে না।
নয় হাজার, নয় হাজার ডোপ টেস্ট ডাইনে ইন্ডিকেটর দেন,
নাকি ফিক্সড না কম আছে?
কোনো কিছু না। ডোপ টেস্ট তুমি করলে কমাই দিব এক হাজার। হ্যাঁ, ঘুরাও, ব্রেকে পাও, ব্রেকে পাও, ব্রেকে পাও। এই যে দৌড়ে এখানে আয় পড়ছেন আপনি একলাই কি রাস্তায়? স্লোর আস্তে ভদ্র ভদ্রর মতো গাড়িটা চলতে থাকবো, ব্রেকে পাও, সোজা করেন, এই যে করেন না, এই যে গাড়িটা যাইতে আছে আপনি তারপরে চাই রয়েছেন, যান। এই যে দাঁড়িয়ে রয়েছেন কে? হ্যাঁ, ব্রেকটাই হইতে আছে না আপনার, ব্রেকই আপনি পাওয়ার নিয়ে আর গাড়ি স্লো করে আলেন, অথচ ব্রেকের ফি গরম যায়, ব্রেকের চাপটা হইতে আছে না। এই কালকে আবার সামনে আইলে ইয়া করবেন, এই গাড়িটার পিছনে নিয়ে রাখবেন। এই গ্লাস দেখছেন, দেখেন নাই, বামে চাপ দিয়েছেন। এটি নিয়মগুলি পালন করবেন। এটি তো একবার দুইবার তিনবার বলতে আসি। ব্রেক করেন, এটি মাথার ভিতরে রাখতে হইব, নিউট্রাল করেন, দেরি করবেন না। আবার কই এটা।